अरे झूठ बोले झूठ बोले कौआ काटे, काले कौए से डरियो, मैं ससुराल चली जाऊंगी तुम देखते रहियो, मैं ससुराल चली जाऊंगी तुम देखते रहियो। अरे झूठ बोले कौआ काटे, काले कौए से डरियो, मैं ससुराल चली जाऊंगी तुम देखते रहियो, मैं ससुराल चली जाऊंगी तुम देखते रहियो। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, কাকে ডেডিকেট করলাম বলুন তো? আরে আমাদের ভীরু দাদা গো, ভীরু দাদা, যে কিনা এখন সসুরাল যাচ্ছে, সাজন চলে সসুরাল। <laughs> তো দেখুন, একটা জিনিস আপনারা মিলিয়ে দেখবেন যে সুতোর সম্পর্কে আমি কিন্তু আগেই একটা প্রেডিকশন করেছিলাম যে সুতো আমার ওপর প্রচণ্ড রেগে যাবে, প্রচণ্ড রেগে যাবে। ফলে গেল, বাপরে বাপ, দাঁত মুখ খিচিয়ে একটা আমাকে নিয়ে গোটা কন্টেন্ট করে দিয়েছে, এত ভালোবাসা, ওরে বাবারে। তো যাই হোক, সেই ভিডিওটা দেখলাম, আরও একজনের ভিডিও দেখলাম। তো আরও একজনের যে ভিডিওটা, সেই ভিডিওটা দেখার পর আজকে আমার পাশে আমার পতিদেব সৌভাগ্যক্রমে বসে ভিডিও করবে, পুরো মন কি ঠিক করে নিয়েছিল। তারপরে বললো যে না থাক, তুমি ভিডিও করো। তো যাই হোক, কি বিষয়টা পুরোটা নিশ্চয়ই আর কি এটাকে এক্সপ্লেন করবো। তো যাই হোক, পতি পত্নী বসে একসাথে ভিডিও করলে তার কিন্তু ভিউজ দারুণ হয়, মানে একটা আলাদাই ব্যাপার থাকে। হ্যাঁ, আমাকে তো কুকুরে কামড়ায়, তাই জন্যই আমি আর কি সেগুলো থেকে দূরে থাকি। তো যাই হোক, যেটা আসল বিষয় সেটা, তো সেটা হচ্ছে গিয়ে সুতোর ভিডিও দেখলাম। তো সুতোর ভিডিওর মধ্যে প্রথমেই আমাকে ও বললো ইনসিকিউরিটি নিয়ে, মানে ও ইনসিকিওর না, আমি ইনসিকিওর, ঠিক আছে। প্রথমে তো দেখুন, ও নিজেই ইনসিকিউরিটিতে ভুগে নিজেই আগে আমার সাথে কি কথা হয়েছে সেটা পাবলিক করে দিল, আমি কিন্তু দেখিনি। ও অ্যাকচুয়ালি ইনসিকিউরিটিতে ভুগেই বলেছে যে ইনসিকিওর মানে কি, ওর মানে মনে হচ্ছে যে হয়তো আমি যদি না বলি, এই যদি বলে দেয়, এই যদি বলে দেয় তাহলে কি হবে, দর্শকরা কি ভাববে, আমার দর্শকরা আমার যদি ভুল ভাবে, এই সেই, এটাও ইনসিকিউরিটিতে ভুগলো। এটা একবারও চিন্তা করলো না যে ঠিক আছে যদি বলেও দেয়, কি আমি এমন কথা বলেছি যেটার জন্য আমার দর্শকরা কি ভেবে নেবে। তো অ্যাকচুয়ালি ও ইনসিকিওর কথাটার মানেই বোঝে না। এই যে যেমন যাকে নিয়ে বলতে বসলো, তো এই যে ও মিলিকে বুনোমোষ ডাকছে, কদিন আগে গলায় গলায় ও ছিল, ওর সাথে ছিল, আমি কি তখন ওকে বলতে গেছি কিছু যে এ তো তোর পরম শত্রু যে রিম, সেই রিমের একেবারে বহিন ছিল, বলতে যাইনি তো। আর এখন যে প্রিয় একেবারে বহিন যে হয়ে গেছে, রিমি যে ওর বহিন হয়ে গেছে, তা তো শুধুমাত্র ভিডিওর মধ্যে যেটুকু দেখা যাচ্ছে, ভিডিওয় বলছে যখন তখনই আর কি বলেছি, বাদ বাকি ও তো আমার মানে ভিডিওর মধ্যে আমি মিলির কথা উল্লেখও করিনি, ও আমার কমেন্ট বক্সে কমেন্ট, সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করেছে বেচারি, সেইটুকু নিয়েও আর কি ওর এত ইনসিকিউরিটি। তো সেটাই আমি বলেছি যে তোকে অত চিন্তা করতে হবে না, ও আমার সম্পর্কে যদি তোকে কিছু দিয়েও থাকে সেটা পাবলিক প্রপার্টি, এমন জিনিস দিয়েছে, তো সেটা নিয়ে যা হবে আমি বুঝে নেবো, কোনো চাপ নেই, তোকে আমাকে নিয়ে অত চাপ নিতে হবে না। আমার চ্যানেলে আমার কমেন্ট বক্সে কে ঘোরাঘুরি করছে সেটা সম্পূর্ণ আমার দায়িত্ব। আমার চ্যানেলটা একটা ওপেন চ্যানেল, একটা পাবলিক চ্যানেল, সেখানে আমার শত্রু মিত্র সবার আনাগোনা, সবার welcome আছে, তোরও welcome আছে, তোরও যদি মনে হয় তোরও welcome আছে। তুই যদি মনে করিস যে না শুধু মিত্ররাই আসবে, শত্রুদের কোনো জায়গা নেই, এটা আমি মনে করি না। আমার যদি কোনোদিনও মনে হয় যে তোর ওখানে গিয়ে আমি কমেন্ট করে কিছু বলবো, আমি যখন তখন করে দিতে পারি, কোনো চাপ নেই আমার। আমি কিছুদিন আগে এই তো যখন মানে রীতিমতো রিম্পার সাথে আমার কথা কথা তু তু ম্যা ম্যা চলছে, তখন রিম্পার ওখানে গিয়ে কমেন্ট করেছি, রিম্পা আমার এখানে এসে সবাইকে জনে জনে ধরে ধরে কমেন্ট করেছে। হ্যাঁ, সেটা নিয়ে মজা করেছি, মস্তি করেছি, কিন্তু তা বলে এটা বলিনি যে কেন ও এসছে, কখনো না। তোর যারা পরম মিত্র তারাও আমার এখানে আসতে পারে, যারা যারা আমার মানে বন্ধু পরম মিত্র তারাও তোর ওখানে যেতে পারে। দর্শক আমরা কাউকে বেঁধে রাখিনি, তারা হচ্ছে আজাদ পঞ্চি, যখন খুশি যেখানে খুশি যাবে। তার তেমনি আমিও কিন্তু একজন ভিউয়ার্স, আমার যদি মনে হয় যে তোর ওখানে যাবো, গিয়ে কোনো কমেন্ট করবো, হ্যাঁ তোর হাতে থাকবে, সেটাতে কি করার, তুই হাইড করে দিতে পারিস, তুই ডিলিট করে দিতে পারিস, তো এগুলো তোর হাতে। ইউটিউব যেগুলো আর কি দিয়েছে তোকে আর কি ক্ষমতা, তুই সেগুলোর প্রয়োগ করতে পারিস বা সম্পূর্ণ ইগনোর করতে পারিস বা সেটাকে কন্টেন্টও করতে পারিস। বুঝতে মানে তোকে বোঝাতে পারলাম আশা করি। তাই আমার চ্যানেলে কে আনাগোনা করছে তুই সেগুলো নিয়ে চিন্তা করিস না। হ্যাঁ, তোর যদি পরম এমন আর কি যারা মিত্র, যারা আর কি তোর কাছে মানে বাধা বাবু যেরকম থাকে না, এই যে দেখবি অনেক জায়গায় বাধা বাবু থাকে, এই যে রেড লাইট এরিয়ায় এক একটা বাধা বাবু থাকে, তারা আর কি এমন ব্যাপার যে একজনের ঘরে ঢোকে তো অন্যজনের ঘরে ঢুকতে পারবে না, সে দেখলেই আর কি রাগ করবে। তোরা হয়তো মনে করিস কিছু মানুষ যে এই ওয়াইটিতে ভিউয়ার্সরা তোদের কাছে বাধা বাবু, আমার কাছে কেউ বাধা বাবু নেই, একদম ওপেন রয়েছে। আমি এখানে আমার কন্টেন্টের মাধ্যমে মুজরা করছি, সবাই আসবে দেখবে, ঠিক আছে? বুঝতে পেরেছিস? কোনো ব্যাপার নেই। তো আশা করি বোঝাতে পারলাম, তোকে অত চিন্তা করতে হবে না। তো এবার আসি যে কথাগুলো তুই বললি, তার মধ্যে প্রধান হচ্ছে গিয়ে তুই দুটো কল রেকর্ডিং শোনালি। তো তার মধ্যে সবচেয়ে আগে যেইটা তোর আর কি প্রবলেম, সেটা হচ্ছে আমি কাউকে ওয়াইটি দাদাভাই বলছি, চশমার দোকানের ওয়াইটি দাদাভাই বলছি। কেন তাকে আমি ওয়াইটি প্রদত্ত আর যেগুলো নাম আছে সেগুলো দিয়ে ডাকছি না? তো তাতে তোর কি যায় আসে? তাতে তোর কি যায় আসে? আমি তো আমার দাদা ভাই বলিনি, সে তো আমার দাদা ভাই নয়, সে তো আমার ভাইও নয়। মানে এরকমও নয় যে আমি এটা আমার ভাই বলেছে, এটা আমার ভাই বলেছে ওটা, সেটাও যদি আমার মনে হয় আমি বলতেই পারি, কিন্তু তাও সেটা তো বলিনি। আমি বলেছি ওয়াইটির দাদা ভাই, সেটা তার একটা ওয়াইটি প্রদত্ত নাম। যেরকম তুই যে নামগুলো বললি যে ঘোড়া, দালাল, যেগুলো নামগুলো তুই আর কি পেয়েছিস, সেগুলো তুই যেগুলো রিপিট করলি, তেমনি তারও প্রচুর নাম আছে। আমার সেখান থেকে পিক করতে ইচ্ছা হয়েছে এখন কোনটা, ওয়াইটির দাদাভাই, সেই জন্য আমি বলছি। আবার যদি আমার অন্য কোনো নামে ডাকতে ইচ্ছা করে আমি ডাকবো। তো যাই হোক, তুই একটা কথা বললি যে এই যে দালালি, তুই বললি যে আমি এরকম অনেকের জন্য হয়ে ভিডিও করেছি, তো সেই জন্য আমি দালাল হয়ে গেছি। তুমিও তো একজনের হয়ে ভিডিও করছো, সন্দীপের কথা বললি, তুমিও তো সন্দীপের হয়ে ভিডিও করছো, তাহলে তুমিও দালাল। দেখ, ভুল করছিস সন্দীপ, এই যে তুই যে পরিষ্কারভাবে স্বীকার করছিস, যেটা কিনা যতক্ষণ স্বীকার না করেছিস তখনও আমরা বুঝেছি যে তোকে দিয়ে কেউ ভিডিও করাচ্ছে, তোকে নির্দেশ দিচ্ছে। কিন্তু সন্দীপ বা অন্য আর যে কোনো ক্রিয়েটার আমাকে নির্দেশ দেওয়ার কিন্তু কারোর ক্ষমতা নেই যে তুমি এটা বলো, তুমি ওটা বলো। নো, আমার যতক্ষণ মনে হচ্ছে আমি যাকে সাপোর্ট করছি আমি ততক্ষণ সাপোর্ট করব, আর তাকে সাপোর্ট করব বলে যে তার এগেনস্টে যে দাঁড়িয়ে রয়েছে তার যদি দুটো ভালোও দেখি বলতে পারবো না, সেরকম কিন্তু সন্দীপ আমার কোথাও বেঁধে দেয়নি। আমার টিকিতে কেউ কিচ্ছু বেঁধে দেয়নি, কারোর কাছে আমার টিক্কি বাঁধা নেই যে আমাকে তুই দালাল বলবি। আমার যখন মনে হয়েছে চরম ওকে সাপোর্ট করেও ওকে সাবধান করেছি এই আসানসোলবালির কেসের আগে, যে সাবধান হয়ে যাও, সবে সবে একটা সম্পর্ক থেকে বেরিয়েছো, এখন যাই হোক যেটাই হোক, যেহেতু আমি কারোর কাছ থেকে শুনতে পেয়েছিলাম যে ও কারোর সাথে কথা বলছে, তো সেক্ষেত্রে সাবধান করছি। আমি কিন্তু চিন্তা করিনি যে তাতে ও কি বলবে, সেটা নিয়ে তারপর উত্তরও এসছে, যথেষ্ট কড়াভাবে আমাকে উত্তর দিয়েছে। তো এখন সবাই জানে যেটা কার প্ররোচনায় বা কার কথায় বা কার অ্যাডভাইসে ও কাজগুলো করেছে, কিন্তু আমি সবটাই বুঝেছি। সেখানে আমার মনে হয়েছে, আমি সেটা ফিল করেছি, আমি বুঝেছি যে ও যা করছে সব কি নিজের ইচ্ছায় করছে বা নিজের বুদ্ধিতে করছে। আমি আমার বুদ্ধি ইউজ করেছি, সেই জন্য আমি তখনও ওর পাশে ছিলাম, এখনও ওর পাশে রয়েছি। আর যতদিন না এইটা কেউ প্রমাণ দেবে যে ও ডিভোর্সের আগে বিয়ে করেছে, তবে ততদিন আমি ওর পাশ থেকে সরবো না। আশা করি বোঝাতে পারলাম। তাই তুই তোর দালালি করা আর আমার সাথে আমার কন্টেন্ট করা কাউকে নিয়ে একদম তুলনাও করবি না আর ভুলেও যাবি না। তুই আজকে যাকে কারুর প্ররোচনায় বা কারুর নির্দেশে অকর্মণ্য ধর্মের সার বলেছিস, তাকে আবার তোর এখন হ্যান্ডসামও মনে হয়। তোর সাথে কারুর তুলনা হয় কখনো? কোনোভাবে তুলনা হয়? হয় না। তো যাই হোক, এবার চলে আসি দুটো কল রেকর্ডিং তুই শোনালি। তার মধ্যে প্রথম যে কল রেকর্ডিংটা, সেখানে শোনা গেল কি যে এই ওয়াইটি দাদাভাই তোকে আলোচনা করছে যে সে গোপন সূত্রে খবর পেয়েছে। প্রথম সে বলল কি যে আমি যাকে বিয়ে করেছি সে আমার মামা। তারপর পজ নিয়ে বলল যে না, মামা না, অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমি যাকে বিয়ে করেছি সে হচ্ছে আমার মামার বন্ধু, মানে মামার বন্ধু মানে সে মামা, মামার বন্ধু মানে মামা, বাবার বন্ধু মানে সে কি বাবা, দাদার বন্ধু মানে দাদা। হ্যাঁ, তো মামার বন্ধু মামাকে, মানে এই যেটা সম্পর্কের খাতিরে বা ডাকের খাতিরে মামা, তো সেক্ষেত্রে এটা আমার মনে হয় না নিষিদ্ধ সম্পর্কের আওতায় পড়ে কোনো রকমভাবে। পড়ে কি যেটা নিষিদ্ধ সম্পর্ক? আমাদের সাউথ ইন্ডিয়ায় তো নিজের নিজের মামাকে বিয়ে করার কিন্তু আর কি পসিবিলিটিস রয়েছে। আমাদের সাউথ ইন্ডিয়ায় একটা এরকম কমিউনিটি আছে যার হচ্ছে সবচেয়ে উত্তম পাত্র হচ্ছে মামা। কোনো মেয়ে যখন বিবাহযোগ্য হবে তখন তার মামাকে সবার আগে অফার করা হবে যে তুমি কি বিয়ে করবে। সে যদি বলে যে না, তখন তার জন্য অন্য পাত্র দেখা হবে, এরকমও রয়েছে। তো মামা সবচেয়ে উত্তম পাত্র। তো যাই হোক, এই যে কথাটা সে জানি না কার কাছ থেকে খবরটা নিয়ে এসেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। আমার বর আমার মামার বন্ধু কখনোই নয়। আমার বর হচ্ছে আমার মায়ের বন্ধুর দিদির ছেলে, ঠিক আছে? আমার মায়ের বন্ধু, আমি তাকে মাসি ডাকতাম, সেই মাসির যে বড় দিদি তার বড় ছেলে। আশা করি বোঝাতে পারলাম। কোনো রকম কোনো রক্ত মানে কোনো কিছু কোনো রকমভাবে আমাদের কোনো রকমভাবে মানে জ্ঞাতি হ্যানা ত্যানা কোনো রকমভাবে কোনো আমাদের সম্পর্ক নেই, ঠিক আছে? We are just family friends, ঠিক আছে? আর যদি সত্যি মামার বন্ধু হতো তো কি যায় আসতো তাতে, কি হতো? ও ক্লাস 1 থেকে না, এটাও ভুল। আমি আমার একটা ভিডিওর মধ্যে পরিষ্কার বলেছি, যেখানে গৈরিকাদি চন্দনদা আমাদের বাড়িতে এসেছিল একটা খেলা খেলতে সুগৃহিণী, সেখানে আমি পরিষ্কার বলেছিলাম যে আমি যখন ফার্স্ট আমার বরকে দেখি তখন আমি ক্লাস 2-তে পড়ি, যখন আমি ফার্স্ট চোখে দেখি। তো তোদের যদি ক্লাস 2-তে চুনচুনিয়ে ওখান থেকে রস গড়িয়ে পড়তো তাহলে তাহলে চিন্তা কর আমারও পড়তো। তোদের যদি তোদের পড়তো তাহলে আমারও পড়তো, কারণ হচ্ছে গিয়ে শরীরটা তো ভগবান সবার একই রকম করে দিয়েছে না। তো ক্লাস 2 এর কোনো বাচ্চার ওখান থেকে চুনচুনিয়ে রস বেরোতে পারে কি না একবার চিন্তা করে দেখিস। কিন্তু মন বা চোখ বা মস্তিষ্ক হয়তো বলে দিতে পারে যে একে দেখে ভালো লাগছে, আমার ভালো লাগছে, হতেই পারে। সোলমেট তো পেয়েছি, তার সাথে সারা জীবন রয়েছি, তাতে তো দেখলাম তোর কোনো আপত্তি রইল না। তো যাই হোক, ওই ক্লাস 1 বা 2 নিয়ে নোংরামি করতে তোরাই পারিস, কারণ ওই বাচ্চাদের ওই বাচ্চা ওই বয়সটা কিন্তু তুই না দেখলেও তো যার সাথে আলাপ হয়েছে তারও তো ঘরে যে বাচ্চা রয়েছে সেও সেই ছোট্ট বাচ্চা ক্লাস 2 এর বাচ্চাকে দেখেছে, যদিও তার পুত্র সন্তান, আমার সম্পর্কে কথা হচ্ছে, আমি কন্যা সন্তান ছিলাম। তো যাই হোক, যেটাই হোক, এটা তো মানুষ জানে। তো যাই হোক, এবার চলে আসি কাট টু নেক্সট যে কথাগুলো তুই বললি, আরেকটা যেটা শোনালি, কি কথা যে আলোচনা, দেখ ওই কথার পুরো আর কি বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব না। তোমরা যেটা যেটা শুনেছি আমরা সবাই শুনতে পেরেছি যে তুই কি বলতে চেয়েছিস, তোদের মধ্যে কি আলোচনা আছে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলতো, যে এই যে কথাগুলো তোরা আলোচনা করছিস, এই যে তোরা আলোচনা করছিস, এটা পার্সোনাল, তোরা দুজন আলোচনা করছিস, এইটাতে আমি কি করে নিতে পারি? আজকে কে বলতে পারে যে আমার পাশের বাড়িতেই যে আছে সে আমাকে নিয়ে কি আলোচনা করছে? আজকে এই যে কিমা দিদি, তার যে দলবল যে গ্রুপটা বানিয়েছে, সেখানে আমাকে নিয়ে কি আলোচনা হচ্ছে আমি কি দেখতে যেতে পারছি? আমি কি জানতে পারছি? জানতে পারছি না। বক্তব্য এটাই যে কোন জিনিসটা পাবলিক রয়েছে, এই যে কথাগুলো যেটা তোরা আলোচনা করেছিস সেই কথাগুলো এটা কি ও কোনো ভিডিওর মধ্যে পাবলিক বলেছে, কোনো পাবলিকভাবে বলেছে? তাহলে বল আমাকে, আমার চোখে পড়েনি। বলেছে কি? যদি বলে থাকে তাহলে আলাদা। সবচেয়ে বড় কথা, যে এই নোংরা কথাগুলো বলছে, যাকে তুই আজকে এত নোংরা নোংরা কথা বলছিস, সে তো যা বলেছে সে নিজের দায়িত্বে বলেছে। সে নিজের দায়িত্বে বলেছে। তার মেন্টালিটি শুনে, মানে তার কথাগুলো শুনে তার মেন্টালিটি দর্শকরা বিচার করবে, আমার বিচার করার কোনো ব্যাপার নেই। আমি তোকে বলছি, আমার বিচার করার ব্যাপার নেই ঠিক না, আমিও বিচার করে নিয়েছি, কিন্তু ব্যাপারটা কি বলতো যে অনেক জিনিসে আমরা অনেক কিছু জানি। তো সবচেয়ে বড় কথা, আজ যে তুই এগুলো দর্শকদের সামনে শুনিয়ে প্রমাণ দিতে চাইলি, তুই বল, তোকে যখন ওই কথাগুলো বললো তুই তো তাড়িয়ে তাড়িয়ে এনজয় করেছিস। তুই কি বলেছিস যে মা এটা কি বলছো, এগুলো বলো না, এগুলো তো শোনাও পাপ, একটা ছোট বাচ্চার সম্পর্কে তুমি এই ধরনের কথা বলছো। তুই কিন্তু দেখ একটা জিনিস আমাকে মানে বুঝতে সুবিধা করলি যে যার সম্পর্কে তুই আমাকে এত ভালো করে বোঝানোর চেষ্টা করছিস, আমার তার সম্পর্কে বুঝতে সুবিধা হলো। এই কথাটা তুই যখন বললি যে ও জানতো না যে অ্যাডপ্টেড বাচ্চা, তো এখানে সে নাই জানতে পারে, বাট তুই তো জানতিস, তাহলে তুই কি করে এটা এনজয় করলি? সে তো একটা পুরুষ মানুষ, সে তো একটা পুরুষ মানুষ। এবার সেখানে তুই কোয়েশ্চেন মার্ক করবি, সেটা সম্পূর্ণ তোদের ব্যাপার। সে তো পুরুষ মানুষ, তাহলে একটা পুরুষ মানুষ সে তো এতটা সেন্সিটিভ নাও হতে পারে, কিন্তু একটা মহিলাদের মধ্যে থেকে সেন্সিটিভিটি আমরা আর কি আশা করি, দয়া মায়া এই মমতা এগুলো মেয়েদের মধ্যে থেকে আশা করি। তাহলে সেখানে একটা পুরুষ মানুষ তোর সাথে এরকম নোংরা আলোচনা করছে, তুই সেটাতে দাঁত বার করে আলোচনা করে আজকে এক বছর প্রায় হতে চললো এই ঘটনার পরে তুই সেটা সামনে এনে নিজেকে কি প্রমাণ করতে চাইলি? ওকে যা প্রমাণ করতে চাইলি সেটা পরের কথা, কিন্তু নিজেকে কি প্রমাণ করতে চাইলি? এই ঘটনা, এই যে যেই ভিডিওটার কথা বলছি সেটা হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্মদিন, আগের বছরের জন্মদিন, যখন ওরা হায়দ্রাবাদে গেছিল, হায়দ্রাবাদে একটা রেস্টুরেন্টে খেতে গেছিল, সেখানে আমার মেয়ে যা জামা পরেছে, আমার ননদ যা জামা কাপড় পরেছে, কোথায় পরেছে? হায়দ্রাবাদের মতো একটা হাইটেক সিটিতে ওই রকম ধরনের জামা কাপড় পরে তারা যাচ্ছে, তারা গাড়ি করে যাচ্ছে, যেখান থেকে মানে বাড়ির থেকে গাড়িতে উঠছে, যে জায়গায় যাচ্ছে গাড়ির থেকে নামছে, নেমে তারা খাওয়া দাওয়া করছে, আবার গাড়িতে উঠছে। তুই আর তোর বোনরা যেভাবে হাবড়ার মধ্যে ওই রকম ড্রেস পরে ঘোরাঘুরি করিস, রাস্তা দিয়ে হাঁটাচলা করিস পাবলিক ট্রান্সপোর্টে, তোদের মুখে মানায় অন্যের জামা কাপড় নিয়ে কথা বলা মানায়? তুই যে নিজে তো দেখ না, ওই বাড়ি গিয়ে বার বালিকা এখন সবাই তোকে বলছে, তাই না? সবাই বলছে, কারণ তোর সাজগোজ সেরকম, সাজগোজ সেরকম। মনে আছে আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন একটা এক বছর প্রায় হতে চললো যে আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, সেখানে তুই কি টাইটেল দিয়েছিলি? যে পুরো বার ডান্সার, কোনো পুরুষ যদি নামার্দ হয় তবে তার বউ এগুলো করতে পারে। আজকে তুই দেখ তো তোর অবস্থা দেখ, তোর পুরুষ মার্দ, তাই জন্য তোকে আলাদা একটা ফ্ল্যাটে গিয়ে থাকতে হয়েছে। হ্যাঁ, এই যে তুই এইগুলো লিখেছিস, আমার তো বর আমার সামনে ক্যামেরা ধরে দিচ্ছে। আমি যখন আমার বরের, আমি নাচছি, আমার বরের সামনে নাচছি, আমি বরের সামনে নাচছি, আর সেখানে নাচতে নাচতে যদি আমার পায়ের কিছু অংশ দেখাও গেছে, তাতে কি যায় আসে, কি যায় আসে? কিন্তু তুই দেখ তো, অভিভাবকহীনের মতো তুই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিস, তুই যা করে বেড়াচ্ছিস, আর আমি নতুন করে মুখ দিয়ে কি বলবো? আবার বলছিস হ্যাঁ আমি করবো, আমি যাব। সেখানে আমি একটা মেট্রোপলিটন সিটিতে থাকি, সেখানে আমি আমার বরের সাথে আমার ঘরের মধ্যে নেচে আমি বার ডান্সার হয়ে গেলাম, তুই বারে গিয়ে বার ডান্সার হলি না বল? কি অদ্ভুত বিষয় না? তো যাই হোক, এবার বক্তব্য এটাই যে তুই এখন আমাকে বললি যে আমি আমার বাচ্চাকে নিয়ে ভিকটিম কার্ড খেলছি। এই যে সোমা ওয়ার্ল্ডের যে লাইফটা, সেখানে তুই বলেছিলি শুধুমাত্র ওই ওয়ার্ডটা নন্দাই নাঙ্গি তুই আমাকে বলিস, কিন্তু বাচ্চাকে নিয়ে তুই কোনো কথা বলিসনি। তোর ভালো করে মনে আছে, ওটা তোর কাছে রয়েছে, ঠিক আছে? আর তুই এটা বলেছিলি যে এই কথার উৎসস্থলটা কোথায়, তুই কোথার থেকে জানতে পেরেছিলি? আমি তোকে একটাই প্রশ্ন করেছিলাম যে তুই নন্দাই নাঙ্গি আমায় কেন ডাকিস, ঠিক আছে, হয়ে গেছে। তো নন্দাই নাঙ্গি কেন ডাকিস সেটা বলেছিলাম, আর বললাম যে তখন তুই বললি যে ও বলে সেই জন্য আমি তোমায় বলি, ঠিক আছে? তো এই যে শুধু ওই ভিডিওটার মধ্যে তুই তখন বাচ্চার কথা ওঠেনি, কিন্তু অন্য জায়গায় তো উঠেছে। নন্দাই নাঙ্গি নাঙ্গিগিরি করে সে নন্দাইয়ের কাছ থেকে ফ্ল্যাট বাগিয়েছে, কারণ ওই যে বাচ্চাটা, সেই বাচ্চাটা নন্দাইয়ের থ্রু দিয়ে জন্ম নিয়েছে, সেই জন্য। এই কথাটা তো তুই অন্য ভিডিওতে দিয়েছিস। এই যে আজকে আরেকজনের যে ভিডিও দেখলাম, সেটাকে না সুজাতাদি, সুজাতাদি পরিষ্কার তোদের দুজনের মুখোশ টেনে ছিঁড়ে ফেলে দিল, যেটা কিনা আমি তো অ্যাকচুয়ালি জানি, আমি তো অ্যাকচুয়ালি জানি, কারণ আমি তো জানি যে ওখানে দাঁড়িয়ে কিভাবে কথা হয়েছে। সবচেয়ে বড় কথা, গেছে আমার বর কথা বলতে, কথা বলেছে আমার বর, আর তোরা গিয়ে কার নামে করেছিস কেসটা? আমার নামে, আমার নামে করার চেষ্টা করেছিস, চেষ্টা করেছিস আমার নামে। আজকে এই যে তুই যদি কিছু নাই বলে থাকিস আমাকে, তাহলে আমি এগুলো দেখিয়ে এফআইআরটা করালাম কি করে? এফআইআর এর বদলে সেটা কেসটা হলো কি করে? কই তুই তো করতে পারলি না। কেন করতে পারলি না? কারণ তোরা মিথ্যে নাটক গল্প সাজিয়ে মিথ্যে কেস করতে গেছিলি, কোনো প্রমাণ দিতে পারিসনি। কিন্তু আমি প্রমাণ দিয়েছি যে তুই আমাকে নন্দাই নাঙ্গি বলিস, আর তুই আমার বাচ্চা সে যে অন্যের দ্বারা, আমার বরের দ্বারা না অন্যের দ্বারা এসছে, আর কিভাবে এসছে, কি নোংরামি করে এসছে, সেটা নিয়ে তুই প্রশ্ন তুলেছিস। তো আমার বাচ্চা সে একটা মাইনর, সে নিজের হয়ে কথা বলতে পারে না, সেই জন্যই আজ আমি ওর হয়ে কথা বলছি। তুই তো আমার মেয়েকে নিয়ে অনেক অনেক নোংরা কথা বলেছিস। আমি কি আমার কেসের মধ্যে আমার মেয়েকে যুক্ত করেছি যে দেখুন আমার মেয়েকেও কি বলছে? বলিনি তো, কারণ সে একজন অ্যাডাল্ট পার্সন। তার যেদিন যদি মনে হয় যে তুই তাকে নিয়ে নোংরামি করছিস, সেই নোংরামিটা তুই কেন করছিস তার জন্য তোকে প্রশ্ন করার জন্য আদালতে টানার, সে নিজে নিজের নামে কেস করবে, সে নিজের জন্য নিজে বলতে পারে। কিন্তু আমার বাচ্চা সে তো নিজের জন্য বলতে পারে না, সে তো মাইনর, সে তো আমাদের এই কন্ট্রোভার্সির কোনো মধ্যে যুক্তই নেই। তাহলে তাকে কেন ডাকা?
তাকে কেন ডাকা? সেই জন্যই তো আমার কেস করা, যে সে নিজের হয়ে লড়তে পারে না, তার হয়ে আমি লড়বো। সে নিজের হয়ে লড়তে পারে না। এই যে তুই বললি না আজকে, তুই মানে কি বলবো আমি জানি না, তুই বললি আমার বাবা মরা বাবা, আমার বাবা বললি তুই মরা বাবা কেন? তুই বললি যে এই যে আমি বলছি যে বেশ করেছি, আমি তোর নামে যা খুশি বলবো, তোর নামে যা খুশি বলবো, অথচ তুই আমার নামে কিছু বলতে পারবি না। কেন? কারণ ওই যে আদালতটা সেটা আমার বাবার, আমার দাদু হচ্ছে সেখানকার জাজ, আমার মা হচ্ছে সেখানকার উকিল বলে তুই বললি কি যে তোর মরা বাবাকে আমি টানতে চাইতাম না। শুভেচ্ছার বাচ্চা, শোন, আমার বাবা জল জ্যান্ত জীবিত। মরা কে বলতো? যে কিনা বেঁচে থেকেও হাত পা সমস্ত কিছু চলেও যে চুপচাপ চুপচাপ তোদের নোংরামিগুলো সহ্য করছে, আর শুধু সহ্য করছে না, নিজের স্বার্থে তোদেরকে ব্যবহার করছে, সেই তোর বাবা হচ্ছে অ্যাকচুয়াল। তুই যেটা আমার বাবাকে বললি সেটা আমি মুখেও আনতে চাই না, তুই যেটা আমার বাবাকে বললি সেটা অ্যাকচুয়ালি, বুঝতে পেরেছিস? আমার বাবা যদি তোর বাবার জায়গা থাকতো না, ঠাটিয়ে একটা চড় মারতো, এসব নাচকে ঠাট 2 মিনিটে বন্ধ করে দিত। কিন্তু তোর বাবা কি করছে যে নিজেরাও যাতে দুটো মানে আর কি ওই বাজারের পয়সা বেঁচে যায়, সেই জন্য তোর বাবা তোকে ওই হাঁপিয়ে হাঁপিয়ে গিয়ে চারতলা অবধি বাজার তুলে দিয়ে আসছে, বাজার তুলে আসছে। তো আমি তোকে বারবার যেটা বলেছি শুনে নে কান খুলে, তুই আমাকে বলেছিস, আমি তোকে বলেছি, বেশ করেছি, তুই আমাকে বলবি, আমিও তোকে বলবো। আমার বাচ্চা কেন আসলো? তুই আমার বাচ্চাকে কেন টানলি? আমার বাচ্চাকে, আমার বাচ্চার জন্ম নিয়ে তুই কেন প্রশ্ন তুললি? এইটা বলেছি। বাদবাকি তুই আমার নামে যা খুশি তাই বল, কোনো যায় আসে না। আমিও দাঁড়িয়ে বলবো যে হ্যাঁ, ওর নামে আমি বলেছি, ওর নামে আমি বলেছি, কিন্তু ও আমার বাচ্চাকে টানলো কেন? সে একজন মাইনর, সে একজন মাইনর, সে নিজের জন্য লড়তে পারে না, সে নিজের জন্য বলতে পারে না। তোর নামে আমি হাজার কিছু অনেক কিছু বলি, তুই বললি না বডি শেমিং, তুই আমার বডি শেমিং করিস না, আমি তোর বডি শেমিং করি, তুই আমার বডি শেমিং করিস। তোর নামে আমি যা এর ওর ভিডিও থেকে যা শুনছি বলতে পারছি, তুইও যেমন শুনেছিস বলেছিস। আজকে এই যে আমার কেসটা, সেই কেসটার মধ্যে তুই যার কথা তুই বললি যে তারও তো অভিভাবক আছে, তার কাছে কেন গেলে না? আমার তো মনে হয় আমার থেকেও মানে আমাকে তুই বলছিস আমার ওর প্রতি দরদ, কিন্তু অ্যাকচুয়ালি দরদ তো ওর প্রতি তোর মানে একদম ছলকে ছলকে পড়ছে। আমি তো তোকে একটা অ্যাডভান্টেজ দিয়েছি, যেই অ্যাডভান্টেজটা ওকে দিইনি। তোর বরের ওখানে তোর অভিভাবকের সাথে কথা বলতে যাওয়া কেস করার জন্য নয়, যাতে কেস না হয় তার একটা সুযোগ দেওয়া, যে যদি এখানেই জিনিসটা মিটমাট করে নেওয়া যায় সেই জন্য যাওয়া, কেস দেবো বলে যাওয়া না। কেস দেওয়ার জন্য তোর বরের কাছে যাওয়ার কি দরকার, পারমিশনের কি দরকার রে আমাদের? দেখলি না কেস তো হলো, কিন্তু তার আগে তোকে একটা সুযোগ দেওয়া। এটা তোর বর যখন আমার বরের সামনে দাঁড়িয়ে তোর বর বললো আমার বরকে যে উনিও তো আমার বউকে অনেক কিছু বলেছে, সেখানে আমার বর দাঁড়িয়ে তোর বরকে বলল যে ও ওকে বলেছে, ও ওকে বলেছে, ঠিক আছে হয়ে গেছে, কিন্তু বাচ্চাটা, আমার বাচ্চাটাকে কেন টানলো? আমি কিন্তু ইপসিতার জন্য আসিনি, আমার বাচ্চার জন্য এসেছি। আমার বাচ্চাটাকে কেন টানলো আপনার ওয়াইফ? সেটা ওনার কি উচিত হয়েছিল? তোর বর কিন্তু বলেছে না, উচিত হয়নি। তোর বর তোর বাড়িতে গিয়ে সেই কথা বলেনি না? বলবে কেন? তোর বর তো তোকে লেলিয়ে দিয়েছে কুকুরের মতো, যা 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 যা, তুই দৌড়ে বেড়া, ইনকাম কর আর দৌড়ে বেড়া, এটাই তো বলতে হবে। সেই জন্যই তো ল্যাজ উঠিয়ে মিথ্যে নাটকের আর কি কেস করার জন্য গেছিল। লজ্জা করে না? আর দর্শকদের কত ঠকাবি তুই, কত ঠকাবি? পরিষ্কার বলে দিল সুজাতা দি। আমরা তো সবাই জানি, যারা আগের থেকে জানার তারা সবাই জানি। তাহলে সেক্ষেত্রে এই যে তুই বলছিস যে যার ওখানে আমি কেন যাইনি, কেন যাব? তাকে আমার মনে হয়নি যে তাকে কোনো রকমভাবে আর একটা কোনো সুযোগ দেওয়ার আমার প্রয়োজন আছে। কারণ সে একবার বলল যে তার ভুল হয়ে গেছে, তোর প্ররোচনায় পড়ে সে অনেক কিছু করেছে, আবার সে কোনভাবে প্ররোচিত হলো সেটা তুই আর ও দুজনে গিয়ে তোরা আদালতে একে অপরের সামনে এটা ফয়সলা করবি। আমার কোনো যায় আসে না, আমি দুজনকেই রেখেছি। আজকে তুই যদি আমার নামে কোনো কেস করিস, যে কথাগুলো আমি তোকে বলেছি সেগুলোর উৎস যারা যারা, তাদেরকেও তুই তোর কেসে রাখবি তো? আমি কিন্তু তাকে রেখেছি, আমি কিন্তু তাকে রেখেছি। তো সেখানে তুই তাদেরকেও রাখবি তো? তারপর যদি রাখিস তবে গিয়ে বলতে আসিস, বুঝতে পেরেছিস? তো সেখানে এই যে তুই বললি যে ওর মা ওর গার্জিয়ান, কখনোই না, কখনোই না। ওর মা ওর গার্জিয়ান কি করে হবে? মুখে মুখে হতে পারে, কিন্তু লিগাল গার্জিয়ান হতে পারে না। ও নিজেই নিজের গার্জিয়ান। ওর যেখানে আধার কার্ড সেখানে ওর মায়ের নাম বা মায়ের নাম থাকবে না, হয়তো লেট ওর বাবার নাম লেখা থাকবে। লেট পার্সন, উনি মারা গেছেন কিন্তু উনি হচ্ছেন ওনার অভিভাবক। আগে ভালো করে জানবি তারপর কথা বলবি। বাদ বাকি ও নিজের অভিভাবক, ও একজন একটা সংসার চালাচ্ছে, সেই হেড অফ the family. ও যা বলছে না বলছে সমস্ত কিছুর দায়িত্ব ওর নিজের। আমার মনে হয়নি ওকে একটা সুযোগ দেওয়ার। তুই তো হাঁপিয়ে মরে যাচ্ছিস ওর সুযোগ পাচ্ছে না বলে, সে তো বুঝতেই পারছি। এক একটা যা দেখছি, যা যা কাণ্ড ঘটিয়ে রেখেছিস, সেখান থেকে আর বুঝতে কিছু বাকি নেই, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ফালতু কথা বলা বন্ধ কর। ভালো মানে এই যে ভাট বকতে থাকছিস, শুনে হাসি পাচ্ছে। তোর তখনই বলা উচিত ছিল যে এইগুলো না না, এইসব ধরনের কথাবার্তা বলো না। তুমি নিজে ওখানে মস্তি নিয়েছো, মস্তি নিয়েছো না, আজনবী সিনেমার সোয়াপ সোয়াপ করে মস্তি নিয়েছো। তো সেরকম মস্তি বুঝতেই পারছি যে তুই এখন মানে নিজের লাইফেও অনেকবার মনে হয় নেওয়ার চেষ্টা করেছিলি, আজকে এখন পিরিত চটেছে বলে এগুলো সব শোনাতে আসলি। তুই ভুলে যাস না যে একটা আঙুল তুই তুলছিস, চারটে আঙুল তোর দিকেও আসবে। তুইও ওখানে ভালোই মজা নিয়েছিস। তো বাদবাকি এবার তোদের মধ্যে যা যা যেটা পাবলিক রয়েছে, সেই পাবলিক যে জিনিসগুলো রয়েছে সেটা নিয়ে আমি ভিডিও করছি। বাদবাকি আমার পিঠ পিছে আমাকে নিয়ে কে কি আলোচনা করছে, I care a damn. তুই বরং সেগুলো যত্ন করে রেখে দে, এইগুলো দিয়ে তোর যদি আদালতে কোনো কাজে লাগে তুই কাজে লাগাস, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ভিডিও শেষে একটাই কথা বলবো, বেশি সাফাই গাইতে আসিস না আর ভুলভাল কথা বলতে আসিস না। আমার এই যে তুই আমার কার সাথে কি আমি কাকে কি নামে ডাকছি, কে আমার চ্যানেলে আনাগোনা করছে, সম্পূর্ণ আমার ব্যাপার। তোর যদি মনে হয় আমার চ্যানেলে আসবি আসবি, তোর আমাকে নিয়ে ভিডিও করতে হচ্ছে তুই করবি। আগের দিনই বললি যে আমার তো 2000ও ভিউজ হয় না, তার সত্ত্বেও তোর আমাকে দেখতে হয়। দেখিস কেন? এত মজবুরি কিসের? যদি দেখি আর মজবুরি যদি সত্যিও থাকে তাহলে এগুলো নিয়ে আবার কাঁদুনি কেন গাইতে বসিস? তোর তো ভালো ভিউজ হচ্ছে, কারণ তুই তো যেভাবেই পারিস আর কি দর্শকদের মাথায় কাঁঠাল ভেঙে ঠিকই দর্শকদের বোকা বানিয়ে ভিউজ ঠিক তুলে নিবি। সবাই তো সবটা পারে না, তাই না? সবাই সবটা পারে না, বোকা বানাতে পারে না। তো ঠিক আছে, আমি যা আছি আমি সেটা নিয়ে সুখী আছি। তোর সুখ তোর কাছে, আমার সুখ আমার কাছে। তো এই দিয়েই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।